নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
বিকশিত ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করার দিশায় সমাজের শেষ প্রান্তে দাঁড়ানো নাগরিকদের কাছে সকল সুবিধা পৌঁছে দিতে কাজ করছে রাজ্যের সরকার। মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্প এই ধারায় এক অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গতকাল বামুটিয়ার তুফানিয়া ডুঙ্গা চা বাগানে আয়োজিত প্রশাসনিক শিবিরে এই প্রকল্পের অন্তর্ভুক্ত 82টি চা শ্রমিক পরিবারে পাট্টা বিতরণ করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। একই সঙ্গে নেশা মুক্তি অভিযানের অন্তর্ভুক্ত সচেতনতা র্যালি, রক্তদানের শিবির, আইনি শিবির, স্বাস্থ্য শিবিরের উদ্বোধন ও কৃষি সরঞ্জামের বিতরণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পাশাপাশি পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচিরও শুভ সূচনা করেন তিনি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।